আজকে আমরা জামশেদপুরের ঘোড়াবাঁধা গ্রামে সূর্য বেসরার বাড়িতে আদিবাসী কুড়মি সমাজ আমরা সবাই এসেছি এবং আমরা আগামী যে লোকসভা নির্বাচন ঝাড়গ্রাম থার্টি থ্রি, তাতে আমরা যে প্রস্তাব নিয়েছিলাম আদিবাসী কুড়মি সমাজ বান্দোয়ান খাটাহাটি মিটিংয়ে, সেই প্রস্তাব অনুযায়ী আজকে এই প্রস্তাব আমরা সূর্য বেসরার কাছে রাখি। তিনি আমাদের এই প্রস্তাবকে স্বীকার করলেন এবং আগামী নির্বাচনে দাঁড়াবার কথাও দিলেন। আজকে একটা ডেটও করে যাবে আগামী মিটিংয়ের জন্য। তো আমরা একত্রিশে মার্চ ওই বৈঠক হচ্ছে, সেখানে আমরা করছি ঝাড়গ্রামে।
একত্রিশ একত্রিশ মার্চ।
আজ আমরা তাই আনুষ্ঠানিকভাবে বেসরাবাবুকে বরণ করে আমরা গ্রহণ করছি এটা। সূর্য বেসরা জিন্দাবাদ, সূর্য বেসরা জিন্দাবাদ, আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, বেসরা বাবু জিন্দাবাদ, জিন্দাবাদ,
Ajit Prasad Mahato জিন্দাবাদ। আদিবাসী মূলবাসী ভাই ভাই হিসাব লিব পাই পাই। আদিবাসী মূলবাসী ভাই ভাই, এই এই নির্বাচনে হিসাব লিব পাই পাই। আচ্ছা, আপনাদের।